আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে ব্লগার পেজে পোস্ট এবং থিম নিয়ে আলোচনা করব। তো এর জন্য আমরা প্রথমে আমাদের ক্রোম ব্রাউজার এটা ওপেন করে নেব। তারপর আমাদের যে ব্লগার ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটি আমরা ওপেন করে নেব। তো এর ভেতরে আসার পরে এখানে দেখেন নিউ পোস্ট। তো আমরা একটি নতুন পোস্ট করার জন্য আমরা নিউ পোস্ট এখানে একটি ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার পর আমাদের এরকম একটি অপশন চলে আসবে। তো তারপর একটি পোস্ট করার জন্য টাইটেল, ডেসক্রিপশন, ইমেজ অথবা ভিডিও কিন্তু প্রয়োজন। তো আমি আপনাদের দেখার জন্য কিছু লিখে রাখছি। ধরেন এখান থেকে আমি যে কোনো একটি টাইটেল কপি করে নেব। তো ধরেন আমি এটা কপি করলাম। এটা কপি করে আসার পর এখানে দেখেন টাইটেল, টাইটেলের জায়গায় আমি এটা পেস্ট করে দেব। তো এটা পেস্ট করার পর এখানে দেখেন ইমেজের আইকন এবং ভিডিওর আইকন। আপনারা ইমেজ অথবা ভিডিও দিয়ে কিন্তু আপনাদের পোস্টটা করতে পারেন। তো পোস্ট করার আগে আমি আপনাদের বলে দেই, আপনারা কি চাচ্ছেন যে আপনাদের ভিডিও বা ইমেজের উপরে ডেসক্রিপশনটি থাকবে নাকি ভিডিও নিচে থাকবে, সেটা কিন্তু আপনারা এখান থেকে দিতে পারেন। যদি চান যে আপনার পোস্টের ডেসক্রিপশনটা উপরে থাকবে, তাহলে এখানে আগে ডেসক্রিপশনটি অ্যাড করে দিবেন, তারপর ইমেজ অ্যাড করে দিবেন। আর যদি চান যে আপনার ইমেজটি উপরে থাকবে এবং টেক্সটটি নিচে থাকবে, তো তার জন্য আগে ইমেজ দিবেন, তারপর আপনাদের যে ডেসক্রিপশন সেটা অ্যাড করে দিবেন। তো আমি আপনাদের প্রথমে ইমেজ দিয়ে দেখাই। তো আমি ইমেজে ক্লিক করলাম, ইমেজ আইকনে। তারপর এখানে দেখেন আপনাদের যদি গুগল ড্রাইভে যদি কোনো পিকচার থেকে থাকে তাহলে এইখান থেকে আপনারা ওটা নিতে পারবেন, অথবা আপনাদের ব্লগার সাইটে যদি আগে কখনো পোস্ট করে থাকেন সেই পোস্টটির যে ইমেজ আছে সেটাও এখান থেকে অ্যাড করে দিতে পারেন। আপনাদের সোশ্যাল মিডিয়াতে কোনো যদি পোস্ট করা থাকে তার লিঙ্কটা দিয়ে কিন্তু এটাও অ্যাড করতে পারেন। তো আমি চাচ্ছি আমার কম্পিউটার থেকে আমি পিকচার নেব, তার জন্য আপলোড ফ্রম কম্পিউটার আমি এখানে একটি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পর আমরা ব্রাউজ এখানে একটি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর আমাদের দিস পিসি এখানে নিয়ে আসবে। তো এখান থেকে আমাদের ছবিটি আমরা সিলেক্ট করে দিব, দেওয়ার পর আমরা ওপেনে দিব। যখনই আমরা ওপেনে দিব তো আমাদের ছবিটি কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো ছবিটি দেখেন আমাদের একটু ছোট করে আছে, তো আমরা কিন্তু এটাকে টেনে বড় করতে পারি, অথবা এখানে দেখেন আমরা কিন্তু এটা টেনে বড় করতে পারি, অথবা এখানে দেখেন আমরা যদি সেটিংস আইকন এখানে একটি ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখেন সাইজ, তো আমরা চাইলে এখান থেকে সাইজ আমাদের মন মতো দিতে পারি। তো ধরেন আমি এটা মিডিয়াম দিলাম, মিডিয়াম দিয়ে আপডেট দিলাম, তো এটা মিডিয়াম সাইজে হয়ে যাবে। তো আমরা চাচ্ছি একটু বড় করতে, তার জন্য আমরা এই কানিটা ধরে একটু টান দেবো, টান দিলে কিন্তু এটা বড় হয়ে যাবে। তো ধরেন আমি এরকমটা চাচ্ছি। তো এখানে দেখবেন আমরা যদি আরেকটি ক্লিক করি তো সেটিংস আইকনটা আবার চলে আসবে। তো আমরা এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে দেখেন অল্টার টেক্সট, তো আপনাদের পোস্টটি মানুষ কি লিখে সার্চ করলে খুঁজে পাবে সেই রকম কয়েকটি কিওয়ার্ড আপনারা এখানে দিতে পারেন। তো ধরেন আমি কয়েকটি কিওয়ার্ড দিয়ে দিই আপনাদের দেখার জন্য। তো আমি এগুলো কপি করলাম, কপি করে এখানে এসে পেস্ট করে দেব। তো পেস্ট করলে দেখেন আমাদের যে আমি যে এখানে টেক্সটগুলো দিয়েছি সবগুলো কিন্তু নিয়ে নিছে। তো এগুলো লিখে যদি মানুষ সার্চ করে তাহলে আমার এই পোস্টটি তারা দেখতে পারবে।
তো এখানে দেখেন আমাদের টাইটেল টেক্সট, আমাদের যে ইমেজটা আছে বা পোস্টটি আছে, তো এর একটা আমরা টাইটেল বা নাম দিতে পারি আমাদের ইমেজটি। তো এখানে আমি ধরেন দিলাম, ধরেন এখানে আমি ফ্রিল্যান্সার আতিক দিলাম। দেওয়ার পর আমরা আপডেট এখানে একটি ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে আমার কাজ শেষ। তো এখানে যদি আমরা চাই তো আমরা এখান থেকে কিন্তু অসংখ্য ইমোজি আছে, এখান থেকে আমরা কিন্তু ইমোজি দিতে পারি আমাদের ডেসক্রিপশনে। তো আমি বর্তমান চাচ্ছি না, তো আমি এটা ক্লোজ করে দিলাম। তারপর আমাদের যে ডেসক্রিপশনটি আছে সেটা আমরা এখানে অ্যাড করে দেব। ওকে, তো আমি লিখে রাখছি কিছু, তো এটা আমি সম্পূর্ণটা কপি করব। তো এটা আমি কপি করার পর এখানে এসে আমি পেস্ট করে দেবো। এটা এটা আমি কপি করলাম, তারপর এখানে কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দিলাম। দেখেন আমাদের ডেসক্রিপশনটাও কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ কথা, তো ধরেন আপনাদের এই লাইনটি খুব গুরুত্বপূর্ণ, আপনি চাচ্ছেন যে এই লাইনে আপনি কোনো লিঙ্ক আপ করে দেবেন, আপনাদের কোনো ব্রাউজ অথবা আপনার কোনো ভিডিও আছে তার লিঙ্ক এটা এখানে অ্যাড করে দিতে চাচ্ছেন। তার জন্য এটা প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখেন লিঙ্ক আপের একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের যে লিঙ্কটা এখানে অ্যাড করতে যাচ্ছেন সেই লিঙ্কটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেবেন। তো ধরেন আমি একটি লিঙ্ক কপি করি, ধরেন আমি এই লিঙ্কটা কপি করলাম, কপি করার পর আমি এখানে এসে এটা পেস্ট করে দেবো। Okay, open this link in new window. তো এখানে আপনার এটা টিক চিহ্ন দিবেন, দেওয়ার পর অ্যাপ্লাই দিবেন। অ্যাপ্লাই দিলে দেখেন এটা কিন্তু আমাদের লিঙ্ক আপ হয়ে গেছে। তো চাইলে আপনাদের গুরুত্বপূর্ণ কথাগুলো এইভাবে লিঙ্ক আপ করতে পারেন। তো এখানে দেখেন আমরা যদি পাবলিশে দিই, এখানে দেখেন পাবলিশ, আমরা পাবলিশে দিলাম, কনফার্মে দিলাম, দেওয়ার পর দেখেন এটা কিন্তু আমাদের পাবলিশ হয়ে যাবে। তো এটার মধ্যে যদি আমরা এখানে দেখেন মাউসটা যদি রাখি, তো এখান থেকে কিন্তু আমরা এটা দেখেন ডিলিট করতে পারি, কয়জন দেখেছে সেটা আমরা এখানে দেখতে পারি। হ্যাঁ, তো এখানে যদি আমরা এটা ক্লিক করি আমাদের আবার ওই অপশনে নিয়ে আসবে। তো এখানে দেখেন আপনাদের লেখাগুলো, আপনারা যদি চাচ্ছেন যে এটা বোল্ড করতে চান, ধরেন এই লেখাটা আমি বোল্ড করতে চাই, তার জন্য এটা আমি সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর এখানে দেখেন বোল্ড, এটা আমি বোল্ড করে দেবো। এটা বোল্ড করলে দেখেন এটা বোল্ড হয়ে যাবে। তো এটা যাচ্ছে একটু বাঁকা করতে, তার জন্য এখানে আমি দেবো, দেখেন এটা কিন্তু বাঁকা হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপনাদের মনের মতো করে এটা ডিজাইন করতে পারেন। তারপর আমরা একটু ব্যাগে আসি। ব্যাগে আসার পর এখানে দেখেন থিম, এখানে দেখেন থিম, এই থিমে একটি যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমাদের পোস্টটি কোন থিমে আমরা চাচ্ছি, হ্যাঁ এখানে কিন্তু অসংখ্য থিম আপনারা পাবেন। এই দেখেন এখান থেকে আপনারা যে কোনো থিম নিতে পারেন। তো ধরেন আপনি এই থিমটা আপনি ব্যবহার করতে যাচ্ছেন, তাহলে এর উপর একটি ক্লিক করে দেবেন। এর উপর ক্লিক করার পর এই দেখেন আপনাদের থিমটি কীরকম দেখাবে তার একটি প্রিভিউ এখানে চলে আসবে।
তো এখান থেকে আপনারা চাইলে প্রিভিউটা দেখতে পারেন যে আপনাদের পোস্টটা কীরকম দেখাবে। তো তার জন্য আমি এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন একটু লোড নেবে। তারপর দেখেন এখানে আমাদের পোস্টটি কীরকম দেখাবে তার একটু নমুনা এখানে চলে আসবে। তো আমরা এটা যদি পিসিতে দেই তো দেখেন আমাদের পোস্টটি কিন্তু এরকম দেখাবে। তো আমি আর কয়েকটি আপনাদের দেখাই এখান থেকে। তো আমি ব্যাগে আসলাম, আবার থিমে আসলাম। তো এই থিমটা আমরা চাচ্ছি, তার জন্য এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আগে আমরা প্রিভিউটা দেখে নিই এটা কেমন দেখাবে। তো আমরা দেখি পিসিতে কেমন দেখায়। তো দেখেন আমাদের থিমটি কিন্তু পিসিতে প্রায় এরকম দেখাবে। আর যদি আমরা দেখি মোবাইল ফোনে কীরকম দেখাবে, তো আমরা এখানে দেখেন মোবাইল ফোনে কিন্তু আমাদের পোস্টগুলো এরকম দেখাবে, ঠিক আছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো থিম নেবেন, নেওয়ার পরে যদি এখানে অ্যাপ্লাই দেন তাহলে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। আর যদি এটা কাস্টমাইজ করতে চান তাহলে এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার থিমের মধ্যে আপনি কি চাচ্ছেন, এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড, এইখানে থিমের পিছনে যদি আপনি কোনো ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে চান তাহলে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি এখান থেকে অসংখ্য ব্যাকগ্রাউন্ড পাবেন, সেগুলো থেকে আপনি একটি ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। তা আমি চাচ্ছি না, তা আমি ক্লোজ করে দিলাম। তারপর একটু যদি নিচে আসি, এখানে যদি আমরা একটি ক্লিক করি তো দেখেন আমাদের কিন্তু এখানে আমরা টেক্সট অ্যাড করতে পারি, ঠিক আছে। এখানে দেখেন আমরা কিন্তু post, tabs, blog title, body এগুলো কিন্তু আমরা এখান থেকে ম্যানেজ করতে পারি, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা কি সেটা আমরা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারি। আমি যদি এটা দেই দেখেন আমাদের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের ইচ্ছা মতো আমরা কালার দিতে পারি এখানে। তারপর দেখেন ফন্ট, ফন্টে এখানে দেখেন আপনি চাইলে কিন্তু অসংখ্য এখানে ফন্ট আছে, আপনার ফন্ট কিন্তু চেঞ্জ করতে পারেন আপনার মনের মতো। তো এখানে দেখেন ফন্টে কিন্তু কালারও আপনি চেঞ্জ করতে পারবেন। তো থিমের এইটুকুই। আমি একটু ব্যাগে আসি। ওকে, ব্যাগে আসলাম আমি। তো এখান থেকে সেম ভাবে কিন্তু আপনি সবগুলো এখান থেকে কাস্টমাইজ করতে পারবেন। তো আমরা আবার একটু এখানে কাস্টমাইজে যাই। দেখেন এটা কিন্তু অলরেডি আমার এখানে আমি রেখে দিয়েছি। তো এখানে আমি ছবিটা কিভাবে দিয়েছি, ছবি দেওয়ার জন্য আপনি এখানে দেখেন চেঞ্জ ইমেজ, চেঞ্জ ইমেজে যদি আমরা একটু ক্লিক করি, এখানে দেখেন আপলোড ইমেজ, ঠিক আছে। এই আপলোড ইমেজে যদি আমরা একটু ক্লিক করি, ক্লিক করার পর দেখেন সিলেক্ট ইমেজ, এখানে আমরা একটু ক্লিক করি তাহলে আমাদের দিস পিসিতে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাদের মন ইচ্ছা মতো আপনারা ইমেজ দিতে পারেন। তো আমি চাচ্ছি না, আমি ক্লোজ দিলাম, এটা আমি ক্লোজ দেব। তো আমরা যে পোস্টটা করলাম এটা কতজন দেখেছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে। তো আমাদের যদি এটা আরো এডিট করতে হয় তার জন্য আমরা এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর এখানে আর দেখেন আমাদের সবকিছু চলে আসবে। তো আপনারা কিন্তু এখানে লোকেশনও অ্যাড করে দিতে পারেন। এই দেখেন লোকেশন, লোকেশনে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে আপনাদের লোকেশনটি লিখে দিবেন, লিখে দিলে এখানে ম্যাপটি চলে আসবে। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।